বন্ধুরা, রাত পেরোলেই মাদ্রাসা সেভেন্থ এসএলএসটি এক্সাম। দীর্ঘ প্রতীক্ষার পরে অবশেষে এই পরীক্ষা হচ্ছে। আমরা সবাই চাইবো এই পরীক্ষায় আমাদের একদম সেরাটা দিতে। কম্পিটিশন খুবই আছে, কাজেই আমাদের খুবই সতর্ক হয়ে পরীক্ষা দিতে হবে। তো পরীক্ষার আগে আমি তোমাদের জন্য নিয়ে এলাম কতকগুলো খুবই ইম্পর্টেন্ট লাস্ট মিনিট টিপস, যেগুলো তোমাদের পরীক্ষায় ভীষণভাবে হেল্প করবে। সেই সঙ্গে থাকবে বেশ কিছু গাইডেন্স, যেগুলো তোমাদের জেনে রাখা বা মানসিকভাবে প্রস্তুত থাকা ভীষণভাবে জরুরি। ভিডিওটা দেখো, তোমরা সবকিছুই জানতে পারো। প্রথমেই বলে রাখি, এক্সামের আগের দিন রাত্রেই সবকিছু গুছিয়ে রাখ। একটা ট্রান্সপারেন্ট ফাইলে অ্যাডমিট কার্ডের প্রিন্ট আউটটা এটা দু কপি রেখে দিও। সেই সঙ্গে পাসপোর্ট সাইজের ছবি মিনিমাম দু কপি, অরিজিনাল আধার কার্ড ফাইলে ভরে ব্যাগে রেখে দেবে। অ্যাডমিট কার্ডের নির্দিষ্ট জায়গায় পাসপোর্ট সাইজের ছবিটা আঠা দিয়ে লাগিয়ে দেবে, ভুলেও কিন্তু স্টেপল করবে না। সেই সঙ্গে ব্যাগে একটা কি দুটো ব্ল্যাক বল পয়েন্ট পেন রেখে দেবে। এক্সামের আগের দিন কিন্তু ভুল করেও বেশি রাত জাগবে না। রাত জাগলেই ব্রেনে স্ট্রেস পড়বে এবং পরের দিন ঠান্ডা মাথায় এক্সাম দিতে সমস্যা হবে। পরীক্ষার আগের দিন রাত্রে তুমি বিশাল কিছুই করে ফেলতে পারবে না। কাজেই একদমই বেশি রাত জাগার পরিকল্পনা থাকলে এখনই সেটা ক্যান্সেল করো। এরপর আসছি পরীক্ষার দিন। ওই দিন সকাল থেকে একদম হালকা মুডে থাকবে, ভুল করেও খুব বেশি টেনশন নেবে না। সবসময় একটাই কথা মাথায় রাখবে, যদি একটাও সিট থাকে সেটা আমিই পাবো, অর্থাৎ নিজের উপর ফুল কনফিডেন্স রাখবে। অযথা এর ওর সঙ্গে এক্সামের প্রিপারেশন নিয়ে ডিসকাশন করার কোনো দরকার নেই। কেউ ভালো প্রিপারেশন করলেও তোমার কোনো লাভ নেই, কেউ খারাপ প্রিপারেশন করলেও তোমার আনন্দিত হওয়ার কিছু নেই। আর এক্ষেত্রে কেউই তোমাকে সঠিক কিছু বলবে না। এরপর পরীক্ষা সেন্টারে মিনিমাম দেড় ঘন্টা আগে পৌঁছে যাব, অর্থাৎ যাদের সাড়ে দশটা এক্সাম আছে তারা নটায় পৌঁছে যাবে এবং যাদের সেকেন্ড হাফে অর্থাৎ আড়াইটা থেকে এক্সাম আছে তারা একটার মধ্যে এক্সাম সেন্টারে পৌঁছে যাবে। এক্সাম শুরু হওয়ার এক ঘন্টা আগে থেকে তোমাদের এক্সাম সেন্টারের ভেতরে প্রবেশ করানো হবে। এক্ষেত্রে তোমাদের অ্যাডমিট কার্ড এবং অরিজিনাল আধার কার্ডটা দেখেই তবেই কিন্তু এন্ট্রি দেওয়া হবে। কোন রকম ব্যাগ, ইলেকট্রনিক গ্যাজেট অর্থাৎ mobile phone, smart watch, headphone, tab, laptop কিছুই নিয়ে তোমরা প্রবেশ করতে পারবে না। ঘড়ির ব্যাপারে একটা কথা বলি, তোমরা কিন্তু কোনোভাবেই স্মার্ট ওয়াচ ইউজ করতে পারবে না বা সঙ্গে রাখতে পারবে, অর্থাৎ এই জাতীয় ঘড়ি থাকলে এটা কিন্তু চলবে না, ঠিক আছে? কিন্তু যদি তোমার অ্যানালগ ওয়াচ থাকে, অর্থাৎ এইরকম কাঁটা দেওয়া যদি ঘড়ি থাকে, এটা কিন্তু তোমরা সঙ্গে রাখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? মোবাইল ফোন সঙ্গে থাকলে সেটা সুইচ অফ করে ব্যাগে রেখে দিতে হবে এবং ব্যাগটি এক্সাম সেন্টারের ভেতরে হয়তো কোনো একটা জায়গায় জমা করে দিতে হবে। যেহেতু এক্সাম সেন্টারের উপরে তোমার জিনিসপত্র রক্ষার কোনো দায়িত্ব নেই, কাজেই আমি বলবো কোনো রকম দামি জিনিসপত্র বা বেশি টাকা পয়সা ভুল করেও সঙ্গে নিয়ে যাবে না। ব্যাগ জমা দিয়ে তোমরা কালো ball point pen, transparent file এবং ট্রান্সপারেন্ট জলের বোতল থাকলে সেটাও সঙ্গে নিতে পারো। এরপর তোমার অ্যাডমিট কার্ডের রোল নাম্বার অনুযায়ী এক্সাম সেন্টারে থাকা লিস্ট থেকে তোমার রোল নাম্বারের করসপন্ডিং ফ্লোর নাম্বার বা রুম নাম্বারটা দেখে নেবে। সেই সঙ্গে যারা অ্যাডমিট কার্ডে ফটো অ্যাটাচ করোনি তাদের হয়তো সেই সময়তেই অ্যাডমিট কার্ডের নির্দিষ্ট জায়গায় ফটোটা আঠা দিয়ে পেস্ট করে নিতে হবে এক্সাম রুমে প্রবেশ করার আগে। কাজে আমি বলবো এটা তোমরা বাড়ি থেকেই পেস্ট করে নিয়ে গেলেই সুবিধা হবে, ভুল করেও কিন্তু ফটো স্টেপল করবে না। এবারের পরীক্ষার সব থেকে প্লাস পয়েন্ট হলো এক্সাম শুরু হওয়ার দশ মিনিট আগে তোমাদের ওএমআর শিটটা দিয়ে দেওয়া হবে ফিল আপ করার জন্য। কাজেই তুমি একদম চাপলেস হয়ে এই ফিল আপের কাজটা করতে পারবে। এটাই হলো কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট কাজ। কাজেই খুব ধীরে ধীরে সময় নিয়ে নাম, রোল নাম্বার এবং যা যা যাবতীয় ডিটেলস থাকবে সেগুলো ফিল আপ করবে। এটা কিন্তু একবার ভুল করলে আর সংশোধন করার কোনো চান্স থাকবে না। কাজেই তোমার একটা ভুল মানেই পরীক্ষা বাতিল ধরে নাও। পাঁচ মিনিট আগে তোমরা কোশ্চেন বুকলেটটা পেয়ে যাবে। কাজেই ভালো করে একবার কোশ্চেন বুকলেটটাও চোখ বুলিয়ে নেবে। সব প্রশ্নই যে তুমি পারবে এমনটা ভাবার কিন্তু কোনো কারণ নেই। কাজেই প্রশ্ন দেখে অযথা প্যানিক করবে না। পরীক্ষা শুরু হলে আমি আগের ভিডিওতে যেভাবে বলে দিয়েছিলাম সেইভাবে এক্সামের সময়টাকে তিনটে পার্টে ভাগ করে নিয়ে স্মার্টলি এমসিকিউ গুলো অ্যান্সার করবে। যারা আগের ভিডিওটা দেখোনি তারা এই ভিডিও শেষে ওই ভিডিওটা থাকবে, দেখে নিও। এবারে আসছি কোশ্চেনের কথায়। যেহেতু তোমাদের নেগেটিভ মার্কস থাকছে, কাজেই একদমই কিন্তু রিস্ক নেবে না। একদম শিওর হলে তবেই উত্তর করবে, কোনো রকম আন্দাজে উত্তর করার দরকার নেই। মনে রাখবে বাউন্সার থাকলে কিন্তু সেটা ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। কোনো কম্পিটিটিভ এক্সামে একদম ঠিকঠাক যারা অ্যান্সার করে তারাই কিন্তু সিলেক্টেড হয়, সেখানে বাকিদের থেকে কম প্রশ্ন অ্যাটেম্প্ট করলেও কিছু এসে যায় না। এরপরে আসছি বায়োমেট্রিকের কথায়। বায়োমেট্রিক হবে কিনা সেটা সেই সম্পর্কে কিছু বলা নেই, তবে এক্ষেত্রে হতেও পারে। এক্ষেত্রে তোমার আধারের সঙ্গে আঙুলের ছাপ মিলিয়ে ভেরিফাই করা হতে পারে। এক্সাম শুরু হওয়ার প্রথম সিক্সটি মিনিট পর একটা বেল পড়বে এবং এক্সাম শেষ হওয়ার ঠিক পাঁচ মিনিট আগে একটা ওয়ার্নিং বেল পড়বে। পরীক্ষা শেষ না হওয়া অবধি কোনোভাবেই কিন্তু প্রশ্নপত্র নিয়ে পরীক্ষার হল থেকে বেরোতে পারবে না, এটা কিন্তু মাথায় রেখো। তো এই ছিল পরীক্ষা সংক্রান্ত সমস্ত দরকারি টিপস ও ইনফরমেশন গুলো। আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সেই সঙ্গে সবার সঙ্গে শেয়ার করো। সেই সঙ্গে এরকমই সমস্ত দরকারি ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাইম ম্যানেজমেন্ট করে স্মার্টলি এমসিকিউ অ্যান্সার করার ট্রিকগুলো জানতে এই ভিডিওটা অবশ্যই দেখো। খুব তাড়াতাড়ি আমি পরবর্তী আপডেট নিয়ে হাজির হব। সবাই সঙ্গে থেকো, ভালো করে এক্সাম দেবে। Take care.